বিএনপির চেয়ারপারসনের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, বাড়ছে জল্পনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের এই সাক্ষাৎ ঘিরে শুরু হয়েছে জল্পনা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। বৃহস্পতিবার রাতে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের প্রায় চল্লিশ মিনিট কথা হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সেনাপ্রধানের এই সাক্ষাৎ ঘিরে শুরু হয়েছে জল্পনা। দ্রুত নির্বাচন চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপি। নির্বাচন না করে ক্ষমতায় থাকার চেষ্টা করা হলে এই সরকারের পরিণতি শেখ হাসিনার মতোই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আগের দিনেই সেনাপ্রধান জানিয়েছিলেন, সুষ্ঠু নির্বাচন করার ব্যাপারে তারা ইউনূসের পাশেই থাকবেন। অন্তর্বর্তী সরকারকে তারা সব রকমের সাহায্য করবেন বলেও জানিয়েছেন সেনাপ্রধান। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে স্ত্রী সারাহনাজ কামালিকা রহমানকে সঙ্গে নিয়ে খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী বিএনপির চেয়ারপারসনের বোন। তারা খালেদা জিয়ার বাড়িতে প্রায় চল্লিশ মিনিট ছিলেন। সেখানে তাদের মধ্যে আলাদা করে বৈঠকও হয়। তাদের মধ্যে কী নিয়ে কথা হয়েছে তা জানা যায়নি। তবে এই বৈঠক নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। যদিও বিএনপির মিডিয়া উইংসের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতেই এসেছিলেন সেনাপ্রধান। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ সেনাপ্রধান সস্ত্রীক এসেছিলেন খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায়। সেখানে তিনি প্রায় চল্লিশ মিনিট ছিলেন। দীর্ঘদিন ধরেই অসুস্থ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপির চেয়ারপারসন। চলতি মাসে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার কথা আছে তার। শায়রুল কবির খান জানিয়েছেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতেই এসেছিলেন সেনাপ্রধান। তাদের সেখানে স্বাগত জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনাও করেন সেনাপ্রধান। কিন্তু যেভাবে সেখানের সরকারের উপর বিএনপি চাপ বাড়াচ্ছে, তাতে এই বৈঠকের জন্য অন্য তাৎপর্য আছে বলেই মনে করছেন বাংলাদেশের রাজনীতিবিদদের একাংশ।